Free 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 free.
কি ফ্রি আপু?
আজকে বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার সব ফ্রি।
আর কি ফ্রি? এত কিছু ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি বেডরুম প্যাকেজ আছে। আপু কি কি আছে একটু দেখাই দেন তো।
ভাই বলেছি তো আজকে সব ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, দিবেন সব ফ্রি।
হ্যাঁ, এই দেখেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, অগ্রিম অনেকে দিতে হবে না। আচ্ছা আচ্ছা, দেখি কি কি আছে।
এই দেখেন রাজকীয় একটা খাট, খাটের সাথে লাইট ফ্রি দিয়ে দিচ্ছি একবারে।
একদম লাইটও আছে একদম অসাধারণ।
হ্যাঁ, এখানে দেখেন সাইড বক্সও আছে দুই ড্রয়ারের, আছে তিন পাল্লার একটা আলমারি এবং একটা ভ্যানিটি ড্রেসিং, যেখানে পাচ্ছেন আপনারা উপরেও লাইট, গ্লাসেও লাইট।
হুম ওকে, তারপর ওকে, অসাধারণ, একদম স্মার্ট একটা ভ্যানিটি। হ্যাঁ আচ্ছা, তারপর ওকে, তো ভিউয়ার্স এত কিছু ফ্রি দিয়ে এই বেডরুম প্যাকেজটি ধামাকা দামে পাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর। এখানে আছে একটা ওয়ার্ডরোব।
তার আগে আপু গ্যারান্টিটা বলে দেন।
ভাই দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি।
আচ্ছা, আমি চাইলে যে কোনো কালার করতে পারবো।
অবশ্যই আপনি চাইলে উডের কালারও চেঞ্জ করতে পারবেন, চাইলে এই মখমল কাপড়টাও চেঞ্জ করতে পারবেন কালার।
হ্যাঁ হ্যাঁ ওকে, আপু কত টাকা রাখবেন?
মাত্র পঁচানব্বই হাজার টাকা,
তো ভিউয়ার্স একদম ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি সহ এক টাকা অগ্রিম দিতে হবে না, মাত্র পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।